সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি হচ্ছে স্বামীকে স্ত্রীর পাগল করা বা পাগলা করা, মানে স্বামী স্ত্রী স্ত্রীকে ছাড়া কিছুই বুঝবে না, এরকম করতে পারবেন আজকের তদবির দ্বারা। অনেক স্বামী আছে বদমেজাজি, পথরাগী, সংসারের প্রতি মনোযোগী নাই, পরকীয়া করে, স্ত্রীকে মারধর করে, সংসারের খরচ চালায় না, বাচ্চা কাচ্চাদের দেখাশোনা করে না, অথবা বিদেশে থাকে খোঁজ খবর নেয় না। এমন অবস্থায় আপনি চাইলে আপনার স্বামীকে আপনার পাগল করে ফেলতে পারবেন। আপনাকে ছাড়া কিছুই বুঝবে না। আপনি দিন দুনিয়া এক কথা স্বামীকে স্ত্রীর পাগলা করার তদবিরটা দেখেই আশা করি বুঝতে পারছেন। তো আপনার স্ক্রিনে যে নকশাটা দেখতে পাচ্ছেন, এটা আপনাকে যে কোনো শনিবার মঙ্গলবার দিনে পাক পবিত্র হয়ে যায় নামাজে বসে আপনাকে ভোজপত্রের মধ্যে কস্তুরি অথবা আম্বরের কালি দ্বারা লিখতে হবে। এই কালিগুলো আপনাদের কাছে না থাকলে আমাদের থেকে নিতে পারেন, তবে যদি সত্যিকারের নেন তাইলে এমনি হুদায় দাম জিজ্ঞেস করার জন্য ফোন দিবেন না কেউ। আপনারা যদি জোগাড় করতে পারেন করে ফেলতে পারেন, সমস্যা নেই, কিন্তু অযথা নক করবেন না। নকশাটা লিখবেন, নিচে আপনার স্বামীর নাম লিখবেন, তার পিতার নাম লিখবেন। তারপর আপনাকে সেই যে নকশাটা আপনাকে সলিতা দিয়ে, মানে সলিতা বলতে কি পলতের মতন বানিয়ে আপনাকে সেটা জ্বালিয়ে ফেলতে হবে আগুনে। এরকম আপনি তিনটা নকশা জ্বালানোর মধ্যেই কিন্তু কাজ হয়ে যাবে, দেখবেন যে এটা কার্যকর হয়ে গেছে। তো অন্যায়ভাবে এটা প্রয়োগ করবেন না, মানে স্বামী এটা কিন্তু করার ফলে কিন্তু মারাত্মক লেভেলের আপনার পাগল হয়ে যাবে, অন্য কাউকে কিন্তু চিনবে না, বুঝবে না, সোজা কথা। তো এটা যদি আপনি অপারগ হন বা আপনার শ্বশুর শাশুড়ি, ননদ, দেবর, তারা যদি আপনার স্বামীকে যদি তাদের আওতায় করে ফেলে, তাহলে আপনি এটা প্রয়োগ করে তাকে আপনার দিকে ফেরাতে পারবেন নিশ্চিন্তে। এটা শত সহস্রবার প্রমাণিত, এটা প্রয়োগ করলে আপনার নিশ্চিন্তে কাজ হবে, যেটা গ্যারান্টি দিয়ে বলতে পারি। তো আশা করি বুঝতে পারছেন। ভিডিওর কোনো অংশ বুঝতে অসুবিধা থাকলে আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন, আর ব্যক্তিগত যে কোনো কাজের জন্য যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।